আমেরিকার নিউইয়র্কে সাকিব আল হাসানের বাড়িতে শিক্ষা সফরের টিম টাইগার্স, তামিম ইকবালের কথা ভেবে শিহরিত সমর্থকরা। মার্কিন যুক্তরাষ্ট্র সাকিব আল হাসানের সেকেন্ড হোম বা দ্বিতীয় বাড়ি, এই কথাটি কম বেশি সবাই জানেন, কারণটাও সবার জানা। সাকিব বিয়ে করেছেন যুক্তরাষ্ট্রের প্রবাসী বাঙালি উম্মে আহমেদ শিশিরকে, তিনি সেখানকারই নাগরিক। এমনকি সাকিবের তিন সন্তানও যুক্তরাষ্ট্রের নাগরিক। পরিবারের কাছে যাওয়া আসায় রীতিমতো দেশটি সাকিবের কাছে সেকেন্ড হোমই হয়ে উঠেছে। এই যুক্তরাষ্ট্রের মাটিতেই এবারের বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ মিলিয়ে হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আজকে শনিবার ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে টাইগাররা। এদিকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে বিশ্বকাপ মিশন শুরু হওয়ার আগে গতকাল আমেরিকার নিউইয়র্কে সাকিব আল হাসানের বাসায় আমন্ত্রিত টাইগাররা। সব খেলোয়াড়, কোচিং স্টাফ এবং বিসিবির কর্মকর্তারা সাকিবের বাড়িতে রাতের ডিনারে অংশ নেয়। তবে এর ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুরকম মতামত দেখা যাচ্ছে। কেউ কেউ বলছে দারুণ উদ্যোগ, এমনটা তারা আগেই ভেবেছিল। কেউ বলছে টাইগারদের শিক্ষা সফর দারুণ কাটছে। আবার কেউ বা বলছে তামিম ইকবালের কথা ভেবে তারা নাকি শিহরিত।